অর্থনৈতিক কারণে স্যার আমি একটা সময় আমি পড়াশোনা কমপ্লিট করতে পারিনি। স্যার আমি 75% মার্কস না থাকার কারণে স্যার আমি যেই অ্যাডভান্স জেইই মেন আমি দিতে পারছি না, স্যার আমি নিট এক্সাম দিতে পারছি না, স্যার আমি পাসপোর্ট করতে পারছি না, স্যার আমার নাম্বার কম থাকার কারণে আমি আর্মিতে লাইনে যেতে পারছি না, স্যার আমি দেশের বাইরে থাকছি স্যার, কিন্তু আমার সার্টিফিকেটটা ভীষণ প্রয়োজন, বাট সার্টিফিকেটটা হতে হবে অথেন্টিক। সো অথেন্টিকের কোশ্চেন যখনই আসবে তখন আমাদের ফার্স্ট আমাদের যে কথাটা মনে রাখবে সেটা হচ্ছে NIOS, অর্থাৎ National Institute of Open Schooling, যেটা ভারতবর্ষের সরকার স্বীকৃত 1989-এ কিন্তু তৈরি হয়। Hello dear student, welcome to AU Institute. তোমরা যারা NIOS থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ভর্তি হতে চাচ্ছ এবং তোমার ভালো নাম্বার নিয়ে পাশ করতে চাচ্ছ, তোমাদের কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে গেছে মার্চ এপ্রিল 2026-এর জন্য। তাই সর্বপ্রথম আমাদের যে কোশ্চেনটা মাথায় আসে যে স্যার NIOS বোর্ডটা কি? দেখো, NIOS board ভারতবর্ষের স্বীকৃত, ভারতবর্ষ সরকারের স্বীকৃত একটা বোর্ড, যেটা 1989-এ তৈরি হয়, যেটার ভ্যালু CBSE, ICSE অথবা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা ত্রিপুরা বোর্ড বা অন্যান্য রাজ্যের স্টেট বোর্ডের যা ভ্যালু, NIOS বোর্ডের কিন্তু যে NIOS এ স্যার কারা কারা অ্যাডমিশন করতে পারবে। তো দেখো, তোমরা যারা একসময় উচ্চ মাধ্যমিক দিয়েছিলে, অর্থনৈতিক কারণে তোমাদের ইচ্ছা ছিল সায়েন্স নেবে কিন্তু তোমরা পারোনি, তোমাদের অর্থাৎ আর্টসের স্টুডেন্ট সায়েন্স নিয়ে আবার NIOS থেকে উচ্চ মাধ্যমিক করতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে তোমরা যে সমস্ত স্টুডেন্ট JEE Main, JEE Advance, NEET, WBJEE, CUET, JENPAS অথবা অন্যান্য এন্ট্রান্স এক্সামের জন্য খাটছ অথবা কলেজ অ্যাডমিশনের জন্য খাটছ, তোমাদের উচ্চ মাধ্যমিকে মার্কস কম থাকার কারণে তোমাদের নাম্বার ক্রাইটেরিয়া পূরণ করতে পারেনি, অর্থাৎ 75% মার্কস, কারো 60% মার্কস, বা কেউ ডিএলএড করবে বা অন্যান্য কোর্স কমপ্লিট করবে যার জন্য একাডেমিক স্কোর 85 to 95% দরকার, কিন্তু তোমরা স্টেট বোর্ডে সেটা পারোনি। তাহলে তোমাদের এখন উপায় কি? ইয়েস, তোমাদের জন্য হচ্ছে NIOS board. তৃতীয় কারা না, যারা পড়াশোনা একটা সময় সুযোগ থাকাও তারা তোমরা ছেড়ে দিয়েছিলে, এখন তোমাদের দরকার একটা ডিগ্রি, তোমাদের কোম্পানির জব হতে পারে, গভর্নমেন্ট জব হতে পারে বা অন্যান্য প্রমোশনাল জব হতে পারে, সেই ক্ষেত্রে তোমার ডিগ্রি না থাকার কারণে তুমি পাচ্ছ না, তোমরাও কিন্তু NIOS এ ভর্তি হতে পারো। ইয়েস, কেন? তুমি ভারতবর্ষের যে প্রান্তেই থাকো, বিশ্বের যে প্রান্তেই থাকো, তোমার অ্যাডমিশন প্রসেস এটা সম্পূর্ণ অনলাইন, তাই এখান থেকে তুমি ইজি অ্যাডমিশন করে করে নিতে পারবে। এবার কোশ্চেন হলো যে তুমি NIOS কেন নেবে? কেন NIOS আমি কেন নেবে? আমি এটা হচ্ছে ভারতবর্ষের স্বীকৃত বোর্ড এবং যার ভ্যালু হচ্ছে আমাদের অন্যান্য স্টেট বোর্ডের মতো, এবং এটার ভ্যালু সমস্ত জায়গায় সমান। আর একটা কারণ হতে পারে, তোমরা যারা বিভিন্ন আর্মিতে লাইনে যাচ্ছ বা পোস্ট অফিসে জিডিএস অ্যাপ্লাই করবার জন্য ট্রাই করছো, তো সব মিলিয়ে তোমাদের এই সমস্যার কারণে তোমরা কিন্তু NIOS নতুন করে ভর্তি হও। আপনি বলছেন যে সিবিএসসি বোর্ড বা আইসিএসসি বোর্ড বা স্টেট বোর্ডের সঙ্গে এর সমতুল্য, তাহলে সাবজেক্ট ওয়াইজ তুমি কোশ্চেন করছো যে স্যার এটা সমতুল্য বলতে কি কি প্রসেস আমাকে মেনটেন করতে হবে।
NIOS
দেখো, সর্বপ্রথম NIOS এ অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে এবং অনলাইন রেজিস্ট্রেশন করবার পরপরই তোমার রেজিস্টার্ড মেলে আইডি, পাসওয়ার্ড এবং রেজিস্ট্রেশন নাম্বার চলে যাবে। তারপর হচ্ছে তোমার এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে এবং টিএমএ আপলোড করতে হবে, পিসিপি করতে হবে। পিসিপি হচ্ছে কি না তোমার পার্সোনাল কন্ট্যাক্ট প্রোগ্রাম, তোমার যতগুলি সাবজেক্ট থাকবে তার 5 ডেজ করে অ্যাটেন্ড থাকতে হয় তোমার যে স্টাডি সেন্টার আন্ডারে ভর্তি হচ্ছে। কিন্তু যেহেতু তোমার প্রবলেম, তুমি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কাজ করছো বা বিভিন্ন এন্ট্রান্সের এক্সামের জন্য খাটছো, তো তোমার দ্বারা থাকা সম্ভব না। তো এই ইনস্টিটিউট তোমার সেই 30 ডেজেরটার জন্য তোমাকে একটা দিনও আসতে হবে না, আমরা ম্যানেজ করে দেবো। টিএম এর জন্য সেটাও টেনশন নেই, সেটাও আমাদের টিম তোমার লিখে তোমার টিএম অর্থাৎ অ্যাসাইনমেন্ট লিখে সাবমিট করে দেবো, তুমি ফুল মার্কস পেয়ে যাবে। অর্থাৎ অ্যাসাইনমেন্ট, টিএমএ, পিসিপি এই তিনটে পার্ট সম্পূর্ণরূপে আমরা দেখে নেবো, তুমি নিশ্চিন্তে থাকবে। তোমার টেনশন হবে যে স্যার আমি রিটেন এক্সাম তাহলে আমি কী করে ক্র্যাক করবো, যে আমার 75% টু 95% লাগবে। দেখো, লিখিত পরীক্ষায় ফার্স্ট আমাদের যেটা সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষার জন্য আমাদের ইনস্টিটিউট লাস্ট 10 ইয়ার্স ধরে করে আসছে, তো আমাদের একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স রয়েছে। ইন ওয়েস্ট বেঙ্গলে তুমি অনেকগুলো ইনস্টিটিউট পাবে যারা করাচ্ছে, বাট নাম্বারের দিকে one of the best institute হচ্ছে এই ইনস্টিটিউট। কারণ দীর্ঘ 10 বছরে আমাদের একটা অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, টিচার, উন্নত নোটস, অ্যাসাইনমেন্ট, পিসিবি সমস্ত কিছু একটা থাকার কারণে আমাদের বিগত স্টুডেন্টগুলো কিন্তু হিউজ স্কোর করেছে। আমরা রিভিউস ভিডিওগুলো নিয়ে আসবো, তোমরা সেটা দেখে নেবে। এবং আমি রিকোয়েস্ট করবো তোমরা যারা আমার এখান থেকে পাস করে গেছো অলরেডি, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও যে তোমরা কত মার্কস নিয়ে আমার সেন্টার থেকে পাস করেছো, তাহলে অন্যান্য গার্জেনের কিন্তু একটা ভীষণ একটা বিশ্বাস হবে। ওকে, তাহলে তোমাদের দেখো অনলাইন প্রসেস থেকে শুরু করে অ্যাডমিশন এবং সর্বশেষ লিখিত পরীক্ষার পুরো দায়িত্ব কিন্তু এই ইনস্টিটিউট নিচ্ছে। অর্থাৎ তুমি অ্যাডমিশন থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, অর্থাৎ সার্টিফিকেট পাওয়া পর্যন্ত পুরো দায়িত্ব কিন্তু এই ইনস্টিটিউট থাকছে, অর্থাৎ আমাদের থাকছে। আমার টিম তোমাকে 24 আওয়ার্স সহযোগিতা করবে, তুমি ভারতবর্ষের যে প্রান্ত থেকে অ্যাডমিশন নাও। ওকে, তাহলে তোমার সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে গেল, পরীক্ষা হয়ে গেল। এইবার কোশ্চেন হচ্ছে যে স্যার এই ইউ ইনস্টিটিউটে আমি কেন অ্যাডমিশন নেবো এতগুলো ইনস্টিটিউট থাকতে? দেখো, আমি আবারও বলেছি এক্সপিরিয়েন্সের দিক থেকে আমরা কিন্তু বেস্ট এবং আমাদের স্টুডেন্ট কিন্তু হিউজ স্কোর করে আসছে। ইভেন জিডিএস এর জন্য এরা কিন্তু ভালো ভালো মার্কস নিয়ে হাজির হয়েছে। তাই তোমাদের নিশ্চিন্তে নিঃসন্দেহে আমাদের এখানে অ্যাডমিশন করে নাও নিচের দেওয়া নাম্বারে। এবং NIOS হচ্ছে one of the best for open schooling board, তো সেইখানে তোমরা অ্যাডমিশন করো নিঃসন্দেহে। তোমার এই সার্টিফিকেট ভারতবর্ষের যে কোনো এবং আউট অফ কান্ট্রিতে সেটা পাসপোর্ট হতে পারে, সেটা আর্মি, নেভি অথবা তোমার JEE main, NEET, advance সমস্ত প্রসেসের ক্ষেত্রে কিন্তু NIOS এর সার্টিফিকেট কিন্তু গ্রহণযোগ্য। আপনার ভিডিওটা দেখলাম, কমেন্টস দেখলাম, বাট স্যার আপনার সঙ্গে যোগাযোগটা কি করে করব? দেখো, আমাদের অফিস হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টে। তোমরা আমাদের নিচে দেওয়া ফোন নাম্বারে কল করবে, আমাদের অফিস ভিজিট করতে পারো, সঙ্গে আমাদের ফোন করে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। এবং আরেকটা সুখবর দিচ্ছে, ভেরি রিসেন্ট আমরা চলছি যে কলকাতাতে আমাদের একটা অফিস তৈরি করবার জন্য, হাওড়াতে আমাদের একটা ব্রাঞ্চ রয়েছে, সেখানেও তোমরা যোগাযোগ করতে পারো। তো যারা বিশেষ করে কলকাতা বেস বা মেদিনীপুর বা অন্যান্য অর্থাৎ আমাদের দক্ষিণ কলকাতার দক্ষিণ অংশে যাদের বাড়ি, তাদের জন্য যাতে আমি শর্টকাট যাতে কলকাতার মধ্যে একটা ইনস্টিটিউট দিতে পারি বা অফিস করতে পারি, তার জন্য আমাদের সর্বত চেষ্টা চলছে। তো যতদিন না হচ্ছে তোমরা আমাদের অফিসে বা নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আমরা এখান থেকে তোমাকে পুরো সাপোর্ট দেবো। ইভেন আমাদের অনলাইন ক্লাসও খুব তাড়াতাড়ি স্টার্ট হয়ে যাবে। তো অর্থাৎ তুমি যাতে ভালো স্কোর করে নিতে পারো। ওকে, তো এটা একটা বেস্ট একটা সুযোগ তোমাদের জন্য। এবং তোমরা যারা, আমি আর একটা কথা বলবো, তোমরা যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিডিও দেখছো, তুমি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আগামীতে এখানে নতুন নতুন ভিডিও আসতে চলেছে NIOS সম্পর্কিত এবং অন্যান্য কেরিয়ার কাউন্সিলিং এর ব্যাপার নিয়ে আসতে চলেছে। তাই তোমরা যারা ফার্স্ট টাইম অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো নিঃসন্দেহে যাদের ইচ্ছা আছে যে একটা ভালো স্কোর নিয়ে আগামীতে আগাবে, নিজের ভবিষ্যৎটাকে সুরক্ষিত করবে বা গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করবে, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট চান্স। তো তোমরা আজকেই অ্যাডমিশন করে নাও এবং তোমাদের কিন্তু আগামী বছর এই টাইমে তোমাদের এক্সাম কিন্তু স্টার্ট হয়ে যাবে। তাই উইদিন এক বছরের মধ্যে তোমার কোর্স কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সো আজকের মতো এখানেই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, জয়।